হাই বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। আসুন তাহলে আমাদের মূল টপিকে, শাকিব খানের মায়া মুভি হচ্ছে না আর। আর আপনারা তো জানেনই যে মায়া মুভিটা কিন্তু সরকারি অনুদানের মুভি ছিল, যেই মুভিটার কাজ কিন্তু শাকিব খানের প্রোডাকশন থেকে হবার কথা ছিল, কিন্তু হচ্ছে না। তার একটি বড় রিজন যে শাকিব খান সামনে থেকেই আর মানে এইসব নামে আর মুভি করবে না। আজ যে মায়া মুভিটার কিন্তু পরিচালক হিসেবে ছিলেন হিমেল আশরাফ, তারই আগে তো এই দুটি মুভি করেছে অন্য একটি প্রোডাকশনের মাধ্যমে। তাহলে এটাকে আপনারা কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।